বিসমিল্লাহির রহমানির রহিম। MCQ একশো দুইশো এক থেকে তিনশো একশোটি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান। ওয়ার্ল্ড ব্যাংক এর সদর দপ্তর কোথায়? Washington D C. আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে ইউনেস্কো কোন সালে? উনিশশো নিরানব্বই সালে। Bangladesh television Bangladesh television B T V শুরু হয় কোন সালে? উনিশশো চৌষট্টি সালে। পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী প্রাণী চিতা। দি প্রিন্স এর লেখক কে? ম্যাকিয়াভেলি। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর কোনটি? চট্টগ্রাম। স্বাধীনতার আনুষ্ঠানিক ঘোষক হিসেবে স্বীকৃত কে? Bangabandhu Sheikh Mujibur Rahman. S S A A R C প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো পঁচাশি সালে। কোন ভিটামিনের অভাবে রাতকানা হয়? Vitamin A. পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটি? সাহারা। বাংলাদেশের প্রথম জাতীয় নির্বাচন কবে? উনিশশো তিয়াত্তর সাল। রক্ত সঞ্চালন আবিষ্কারক আবিষ্কার করেন কে? William Harvey. Global warming এর প্রধান গ্যাস সিও দুই টু। বাংলাদেশের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রথম নোবেল পুরস্কার প্রদান করা হয় কোন সালে? উনিশশো এক সালে। দক্ষিণবঙ্গের জীবনধারা কোন নদী? পদ্মা। বিশ্বের সর্বাধিক ব্যবহৃত মুদ্রা মার্কিন ডলার। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক উৎক্ষেপণ উনিশশো আঠারো সাল। সবচেয়ে বড় মহাসাগর প্রশান্ত মহাসাগর। To be or not to be কার উক্তি? শেক্সপিয়ার। জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। S A A R C A এর সদর দপ্তর কোথায়? কাঠমান্ডু। পৃথিবীর ব্যাসার্ধ কত? প্রায় ছয় হাজার তিনশো একাত্তর কিলোমিটার। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল। The origin of species species এর লেখক কে? Charles Darwin. স্বাধীনতার পর প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদ। ইউএনডিপি এর পূর্ণরূপ কি? United Nations Development Programme. বাংলাদেশের সর্ববৃহৎ উপজাতি কোনটি? চাকমা। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী খালেদা জিয়া। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক স্বীকৃতি কোন উপ কোন দেশের উদ্যোগে? বাংলাদেশ। নোবেল পুরস্কার কয়টি বিষয়ে দেওয়া হয়? ছয়টি। ব্রিটিশ শাসন শেষ হয় কোন সালে?
উনিশশো সাতচল্লিশ সালে। ইন্টারনেট আবিষ্কৃত হয় কোন দেশে? যুক্তরাষ্ট্র। পৃথিবীর নিকটতম গ্রহ শুক্র। কোন গ্যাস সবচেয়ে হালকা? হাইড্রোজেন। বাংলাদেশের জাতীয় বৃক্ষ আম গাছ। মানুষের শরীরে রক্ত জমাট বাঁধায় কোন ভিটামিন কাজ করে? Vitamin K. U N O এর পূর্ণরূপ কি? United United Nations Organization. বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? নীল নীলনদ। বঙ্গোপসাগর সবচেয়ে বড় দ্বীপ সন্দ্বীপ। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়। বাংলাদেশের ব্যাংক প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো বাহাত্তর সালে। গীতাঞ্জলি কোন ভাষায় লেখা? বাংলা। প্রথম মুসলিম নোবেল বিজয়ী আনোয়ার সাদাত। ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো উনসত্তর সালে। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি। কোন ধাতু সবচেয়ে হালকা? লিথিয়াম। উপমহাদেশে ইসলামের প্রথম প্রচারক কে? মোহাম্মদ বিন কাসেম। বাংলাদেশ স্বাধীন হয় কোন রেজুলেশনে? উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ। বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ চীন। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। বাংলাদেশের সবচেয়ে বড় নদী পদ্মা। ফাদার অফ কম্পিউটার কে? Charles Babbage. বাংলাদেশের সেনাবাহিনী প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা উনিশশো একাত্তর সাল। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীল তিমি। গ্রিন হাউস গ্যাস কোনটি? Carbon dioxide. বাংলাদেশে রাষ্ট্রধর্ম কি? ইসলাম। বাংলাদেশে কয়টি বিভাগ আছে? আটটি। আচ্ছা, মিউ কোন একক? ঘর্ষণ সহগ। বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত অ্যাঞ্জেল জলপ্রপাত। ব্রহ্মপুত্র নদ বাংলাদেশে প্রবেশ করে কোন নাম নিয়ে? যমুনা। এস এ আর সি এর প্রথম প্রথম সম্মেলন কোথায়? ঢাকা। এটিএম এর পূর্ণরূপ কি? অটোমেটেড অটোমেটেড টেলার মেশিন। সর্বপ্রথম তৈরি কাগজ কোন দেশে? চীন। পদ্মা পদ্মাবতী কার রচনা? মালিক মোহাম্মদ জাইসি। বাংলাদেশের সবচেয়ে বড় নদী ছোট বাংলাদেশের সবচেয়ে ছোট নদী রূপসা। কুরআন কত বছরে নাজিল হয়? তেইশ বছরে। ডিজিটাল বাংলাদেশের ঘোষণা ধারণা দেন কে? সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশের প্রথম গণভোট কবে? উনিশশো পঁচাশি সালে। জিডিপি এর পূর্ণরূপ কি? Gross domestic product. বিশ্বের সবচেয়ে দীর্ঘতম দেয়াল চীনের মহাপ্রাচীর। পৃথিবীর সবচেয়ে বড় দেশ আয়তন রাশিয়া।
জাতীয় কবি কাজী নজরুলের উপাধি বিদ্রোহী কবি। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান। মানুষের হৃৎপিণ্ড কয়টি প্রকোষ্ঠযুক্ত? চারটি। বিশ্ব স্বাস্থ্য সদর দপ্তর স্বাস্থ্য সংস্থা সদর দপ্তর জেনেভা। কোন দেশকে সূর্যোদয়ের দেশ বলা হয়? জাপান। বাংলাদেশের রাজধানী ঢাকার পুরানো নাম জাহাঙ্গীরনগর। সবচেয়ে শক্ত ঋতু টাংস্টেন। নোবেল পুরস্কার প্রতিষ্ঠাতা কে? Alfred Nobel. বিশ্বের সবচেয়ে দীর্ঘ রেলপথ ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে। বাংলাদেশের প্রথম জাতীয় বাজেট পেশ করেন কে? তাজউদ্দিন আহমেদ। ইসলাম ধর্মের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রথম কাগজের নোট ব্যবহার করে কোন দেশ? চান চীন। বাঙালির প্রাচীনতম লিপি ব্রাহ্মী লিপি। বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ কোথায়? সাভার। পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড। অ্যাসিড বৃষ্টির প্রধান কারণ সালফার ডাই অক্সাইড। মানব শরীরের কেন্দ্রীয় নিয়ন্ত্রণ ব্যবস্থা মস্তিষ্ক। বাংলাদেশের বিচার ব্যবস্থা কোন আইনের উপর ভিত্তি করে? ইংরেজি কমন ল সিস্টেম। মানবদেহের সবচেয়ে ছোট হাড় স্টেপিস। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জেলা বগুড়া। বিশ্বের সবচেয়ে বড় উপসাগর বঙ্গোপসাগর। একমাত্র প্রাণী যে পিছনে হাঁটতে পারে না ক্যাঙ্গারু। আকাশের নীল রং হওয়ার কারণ আলোর বিচ্ছুরণ। প্রথম মুসলিম বিজ্ঞানী যিনি মেডিসিনে কাজ করেন ইবনে সিনা। স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন কে? M S Hannan. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, চাকরি প্রত্যাশী আপনাদের জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে আরও সাধারণ জ্ঞান দেওয়া হবে। এই সাধারণ জ্ঞানের মধ্যে কিছু আছে রিপিট হয়েছে, যেমন খালেদা জিয়া প্রধানমন্ত্রী, প্রথম মেয়ে প্রধানমন্ত্রী, এরকম রিপিট হয়েছে। এরকম মাঝে মাঝে দুই একটা রিপিট হওয়া দরকার। আমি এভাবে একশো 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 করে দিব। এর আগে দুইটা পর্ব আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে লিঙ্কে প্রবেশ করে আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।